আজকে আপনাদেরকে ইজি ওয়েতে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাউমিন তৈরি করে দেখাবো। বাচ্চারা এমনিতেই নুডলস খেতে খুবই পছন্দ করে, আর সেটার পরিবর্তে যদি হয় চাউমিন তাহলে তো কোনো কথাই নেই। সো চলেন ভিডিওটা শুরু করি কিভাবে অল্প উপকরণ দিয়ে এবং বেসিক মশলা দিয়ে এই চাউমিনটা তৈরি করা হয়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am from Saniya's Kitchen World. এই তো প্রথমেই নিয়ে নিচ্ছি পেঁয়াজ, মরিচ, রসুন এবং ক্যাপসিকাম ও গাজর। এখন এগুলো খুব সুন্দরভাবে কেটে নিব। গাজর ও ক্যাপসিকামকে অবশ্যই লম্বা আকারে কেটে নিতে হবে। দেন হচ্ছে আমি একটি প্যানে দুই কাপ পরিমাণ পানি নিয়ে চাউমিনটা সেদ্ধ করে নিব। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চাউমিন ইউজ করতে পারেন, মোটা কিংবা চিকন। আর হচ্ছে এগুলো প্রত্যেকটা সুপার শপ মার্কেটে পেয়ে যাবেন। আমি সম্পূর্ণ প্যাকেটটাই পানির মধ্যে দিয়ে এটাকে স্প্যাচুলার সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। দেন হচ্ছে আমি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো তেল দিয়ে দিব। ওয়ান টেবিল স্পুন তেল দিলেই হবে। তেল দেওয়ার কারণ হচ্ছে এটা কোনোটাই একটা আরেকটার সাথে লেগে যাবে না। আর হ্যাঁ, আপনারা চাউমিনটা ভাঙতে যাবেন না, তাহলে এটা নুডলস হয়ে যাবে। চাউমিনটাকে পানি ঝরানোর জন্য আমি একটি সাইডে রেখে দিয়েছি এবং অন্য একটি পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে একটি ডিম স্ক্রাম্বল করে নিব। যেহেতু আমি সবজি প্লাস চিকেন ইউজ করেছি সেজন্য আমি একটি ডিমই ইউজ করব এখানে। দেন চাউমিনের ওপর ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে এটা হাত দিয়ে ছেড়ে নিব যাতে একটা আরেকটার সাথে লেগে না থাকে। এই তো এখন হচ্ছে আমি চাউমিন রান্নার মূল প্রসেসে চলে যাব। আমি সেম প্যানে পরিমাণ মতো একটু তেল দিয়ে কেটে রাখা চিকেনগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। চিকেনগুলো একটু ভাজা ভাজা হওয়ার পর এখানে আমি কেটে রাখা সবগুলো ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিব। এই তো প্রথমে হচ্ছে আমি কেটে রাখা পেঁয়াজ এবং গাজর ও ক্যাপসিকামগুলো দিয়ে দিব। সবগুলো ইনগ্রেডিয়েন্টস দেওয়ার পর এটাকে আমি ভালো করে একটু ভেজে নিব। আপনারা চাইলে আরও যে কোনো সবজি ইউজ করতে পারেন। আপনারা চাইলে বাঁধাকপি কিংবা কালারিং ক্যাপসিকামও এখানে ইউজ করতে পারেন দেখার সৌন্দর্যে। সবগুলো একটু ভেজে নেওয়ার পর এখানে আমি হচ্ছে কেটে রাখা রসুন এবং পেঁয়াজ দিয়ে দিব। এরপর সবগুলো আরেকটু সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এই পর্যায়ে সকল মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে হচ্ছে এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিব। এরপর রেস্টুরেন্টের মতো স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি one table spoon tasting salt দিয়ে এটাকে আরেকটু ভেজে নিব। এখন হচ্ছে আমি two table spoon tomato ketchup দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো সসই এখানে ইউজ করতে পারেন। টমেটো কেচাপ দিয়ে এটাকে ভালো করে সবগুলো ইনগ্রিডিয়েন্টসের সাথে মিক্স করে নিচ্ছি। দেন হচ্ছে আমি one table spoon soya sauce দিয়ে দিব। আরও দিয়ে দিচ্ছি চাট মশলা, এটা আপনারা যে কোনো সুপার শপে গেলেই পেয়ে যাবেন। দেন আবারও সবগুলো উপকরণ মিক্স করার পর এখানে আমি স্ক্রাম্বল করা ডিম দিয়ে দিব। এই রেসিপিতে আপনারা অবশ্যই ক্যাপসিকামটা স্কিপ করবেন না, তাহলে রেস্টুরেন্টের মতো একদমই স্বাদ পাবেন না। আমি এই পর্যায়ে একটু ক্রাঞ্চির জন্য কয়েকটা ক্যাপসিকাম কেটে দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে ওয়ান টেবিল স্পুন চিনি দিয়ে দিব। আপনারা এই পর্যায়ে মাস্ট বি চিনিটা ইউজ করবেন, কারণ চিনিটা দিয়ে দিলে সবগুলো উপকরণ একদমই ব্যালেন্স হয়ে যাবে। দেন হচ্ছে হাফ টেবিল স্পুন নুডলসের মশলা এবং দুই চা চামচ পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব।
আপনারা এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি ইউজ করবেন, না হলে চাউমিনটা গলে যেতে পারে। এই তো আমাদের গ্রেভিটা একদমই রেডি। এখন হচ্ছে চাউমিনটাকে দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিক্স করে নিব। আপনারা একটু সময় নিয়ে এই চাউমিনটাকে মিক্স করে নেবেন সুন্দরভাবে। এই তো আমার মিক্স করা হয়ে গেছে, আমার চাউমিন একদমই রেডি। এখন হচ্ছে আমি এটাকে সার্ভ করব। দেখতেই পেলেন আমি খুব কম সময়ে এবং ঘরে থাকা বেসিক উপকরণ দিয়ে এই চাউমিনটা তৈরি করে নিয়েছি। আপনারা এই রেসিপিটার যে কোনো প্রোগ্রামে কিংবা নাস্তা হিসেবে সার্ভ করতে পারেন। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে, ট্রাস্ট মি। আপনারা এরকম সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমাকে বিভিন্ন ধরনের রেসিপি সাজেস্ট করতে পারেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।